মাদ্রাসা যাবো কহে গেল, তো বেটা ফের বাড়ি এলো, বাড়ি এসে মাদ্রাসা গেছে। তো মালানাকে কি কহেছে, ঢুঁড়েছে না কি করেছে, তার উঠে কোনো খোঁজ খবর পাইনি।
প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে রাখি, গত প্রায় 4 দিন ধরেই 15ই সেপ্টেম্বর থেকে নিখোঁজ রয়েছেন একজন নাবালক, বয়স প্রায় 12 বছরের একজন কে বলে ছেলে। গত 4 দিন থেকে 15 তারিখ থেকে তিনি নিখোঁজ রয়েছে, এখনও পর্যন্ত তার কোনো খোঁজ খবর পাওয়া যায় না। আপনাদের জানিয়ে রাখি, এই মুহূর্তে রয়েছি আমরা উত্তর দিনাজপুরের করণদিঘি থানার অন্তর্গত দোমোহনা পঞ্চায়েতের যে কচরা রয়েছে সেই কচরা গ্রামে রয়েছি। আচ্ছা, কে হারিয়েছে সে?
সে আমার ছোট ভাই।
আচ্ছা, কী নাম তার?
ফায়হান আলী।
কীভাবে হারালো সে?
সে মাদ্রাসা থেকে 2টা দিয়ে খেতে এসেছিলো বাড়ি, বাড়ি থেকে খেয়ে দিয়ে মা বললো, আমরা মাঠে ছিলাম।
আচ্ছা।
মাঠে ছিলাম, মা বললো কি যে ওদের আমরা জল ধানের মধ্যে জল দিতে গিয়েছিলাম। হ্যাঁ, ওখানে মা বললো কি যে যা হয়েছে কি হয়নি, মানে জিজ্ঞাসা করতে বললো কি যে হয়েছে কি হয়নি, তার জন্য ওকে পাঠালছিল। যে সে ওখান থেকে বৃষ্টি হয়ে গেল, হ্যাঁ, আমরা মেশিন বন্ধ টন্ধ করে ঘরে রেখে দিলাম। তো বৃষ্টিতে আমি আলগুলো দেখতে লাগলাম, দেখে আসছি, তার মধ্যে মধ্যে আমি দেখছি যে ও বাড়ি গেল মেঘে ভিজতে ভিজতে। ওখান থেকে এসে বাড়ি এসে ড্রেসও পরেছিল, পাঞ্জাবি ড্রেস পরে চলে গেছে মাদ্রাসা। মাদ্রাসাতে গিয়ে কিছুক্ষণ পর আমি বাড়ি আসলাম, বাড়ি এসে দেখছি যে আমার পয়সা নেই। হ্যাঁ, 2000 টাকা ছিল, 2000 টাকা আমার দেখছি নাই। তো আমি মাদ্রাসা গেলাম, মাদ্রাসাতে গিয়ে ওকে আর দেখতে পেলাম না। যে ওখানকার মৌলানা ছিল, মৌলানাকে জিজ্ঞাসা করলাম, ওখানে আরও উস্তাদিগুলো ছিল, ওদের সাথে যারা ছিল ওদেরকে জিজ্ঞাসা করলাম এই এই ব্যাপার, আমার ভাইটা কি এসেছিলো? বলছে হ্যাঁ এসেছে। তো ও এসেছে, এখানে ড্রেস চেঞ্জ করে ও সাইকেল নিয়ে ওইদিকে চলে গেল।
আচ্ছা।
হ্যাঁ,
আর তারপর থেকে কোনো খোঁজ খবর?
তারপর থেকে খোঁজ কোন পাইনি।
আচ্ছা, আপনারা এ বিষয়ে থানাতে কিছু জানিয়েছেন? ওই মিসিং কমপ্লেন করেছেন?
হ্যাঁ, আমরা মিসিং কমপ্লেন করে এসেছি 16 তারিখে।
আচ্ছা, কি একদমই দর্শক, তার সাথে কথা বলছিলাম যে হারিয়েছে, ঠিক তার ভাইয়ের সাথে কথা বলছিলাম। আরও একজন রয়েছে এখানে। আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম সাদেক আলী।
আচ্ছা, যে হারিয়েছে সে কে হয়?
সে পোতা হলো।
আচ্ছা আচ্ছা, আপনার পোতা যে হারিয়ে আছে, কদিন থেকে হারিয়ে আছে?
সেই রবিবার ছিল সেদিন না গো?
সোমবার ছিল।
সোমবার।
আচ্ছা,
হ্যাঁ,
4 দিন হলো।
4 দিন প্রায়।
হ্যাঁ, সোমবার ছিল সেদিন।
আচ্ছা, 4 দিন।
আমি ওই জোহর নামাজ পড়তে মসজিদে ছিলাম, আর মসজিদে যেয়ে জোহর নামাজ পড়ার পরে আমি ওখানে ঘুমিয়েছিলাম কিছুক্ষণ। কিছুক্ষণ পরে বৃষ্টি হতে লাগলো, বৃষ্টি হতে লাগলো। তো বৃষ্টির সময়ে আমি ঘুমিয়ে থাকলাম ওখানে। বৃষ্টিটা হালকা হলো যখন, টিপটাপ টিপটাপ পানিটা পড়ছে যখন, তখন আমি বের হলাম যে যা বাড়ির দিকে যাই। ওই কারিম ওই সময়খানে ডাকনামটা কারিম।
আচ্ছা
কারিম ওই সময়তে আমার পাশ দিয়ে সাইকেল নিয়ে গেল। তো আমি বলছি মাদ্রাসা ডেলি যাই, আজকেও যাচ্ছে, বাড়ি এসেছিলো হয়তো খেতে, বাড়ি যাচ্ছে, মাদ্রাসায় যাচ্ছে। এই পর্যন্ত আমার জানা, এরপরে এখন আর কোনো খবর নেই।
আচ্ছা, একদমই দর্শক, কারিম, যার ডাকনাম কারিম, সে প্রায় 12 বছরের সে ছেলে। তার ভাই যেমনটা বললো, তার দাদা যেমনটা বললো, সে বলে মাঠে গিয়েছিল, মাঠ থেকে আসার পরে মাদ্রাসা গিয়েছিল, তারপর থেকে সে সাইকেল নিয়ে নাকি বের হয়েছিল। তারপর থেকে এখনও পর্যন্ত প্রায় 4 দিন হয়ে গেল, তার কোনো এখনও খোঁজ খবর পাওয়া যায়নি। তার মা রয়েছে এই মুহূর্তে আমার সঙ্গে, তার সাথে কথা বলবো। আচ্ছা, আপনার কি নাম?
শাকিলের।
আচ্ছা, শাকিল বিবি। আচ্ছা মাসি, আপনার যে ছেলে হারিয়েছে কীভাবে হারালো? আপনাকে কিছু বাড়ি থেকে কিছু বলে টলে গিয়েছিল বা?
না, কিছু আমাকে বলেনি। কইছে মা আমি ইয়াতে গেনু, মাদ্রাসা গেনু।
আচ্ছা।
তো আমি বলছি বৃষ্টি হয়েছে তো এখানে একটু দম ধর। কইছে না, আমি আমার আজকে আমার নাম লিখবে, তো আমি চলে যাই। তা আমি কইছি থাম একটু, আমি একটা ক্যারি দিছি, তুই পাঞ্জাবিটা ই করবি, খুলে খুলে নিবি, দিয়ে তখন ক্যারিতে ভরে নিবি, দিয়ে চলে যাবি। তখন কইছে না, এই কালকে আমাকে পরীক্ষা আছে, তো আমাকে পরীক্ষার কাগজ দিবে। তো আমি চলে গেলাম মাদ্রাসা।
আচ্ছা, তারপরে? হ্যাঁ।
দিয়ে হ্যাঁ, তারপরে তো এলো না, মাদ্রাসা যাবো কহে গেল। তো বেটা ফের বাড়ি এলো, বাড়ি এসে মাদ্রাসা যেছে। তো মালানাকে কী কহেছে, ঢুঁড়েছে না কী করেছে, তার উঠে কোনো খোঁজ খবর পাইনি।
আচ্ছা, আর আপনাদের যে পরিচিত রয়েছে, আত্মীয় স্বজন রয়েছে বিভিন্ন জায়গায়, সেই জায়গা থেকে আপনারা খোঁজ খবর নিয়ে ফোন টোন জেনেছেন?
সবাইকে জানা গেছে। বহিন ভাগার যত যা আছে, বহিন বেটি বহিন জামাই যত যা যে জায়গায় আছে সেটি আমরা খবর নিয়েছি, কোনো জায়গাতে নেই।
কিছু জানা আচ্ছা, এখন আপনারা কি চাইছেন? এখন আপনি কি চাইছেন?
এখন কী চাইবো, আমি ছেলে চাইছি।
আচ্ছা, একদমই। তার মা যেটা জানালেন যে 4 দিন ধরে তার বিভিন্ন জায়গায় পরিচিত রয়েছে, আত্মীয় স্বজন রয়েছে, সেসব জায়গাতে খোঁজ খবর নিয়েছে, তা সত্ত্বেও এখনও পর্যন্ত তার কোনো খোঁজ খবর পাওয়া যায়নি। আচ্ছা, কি যোগাযোগ নাম্বার কি রয়েছে, মোবাইল নাম্বার?
যোগাযোগ নম্বর বলে দিচ্ছি, 8768675166। এই নাম্বারে যদি কেউ খোঁজ পেয়ে থাকেন তো আমাকে জানাবেন।
আচ্ছা, আমাদের যে সমস্ত দর্শকরা দেখছে তাদেরকে কি বলবেন?
তাদেরকে আমাদের একটাই রিকোয়েস্ট, যে যেখানে থাকুক বা যেখান থেকে দেখুক আমার ভিডিও, সেখান থেকে যে যেখানে দেখুক ওইভাবে আমাকে যোগাযোগ করুক বা অন্যজনে এই ভিডিওটা শেয়ার করে দেন। যত বেশি শেয়ার হবে তত বেশি লোকের কাছে যাবে, তত বেশি ই হবে।
আচ্ছা, একদমই দর্শক, আপনারা যে যেখান থেকে আমাদের এই News7 বাংলার এই ভিডিওটি দেখছেন, আর আপনারা অবশ্যই কী বলে আপনারা শেয়ার করে দেবেন বিভিন্ন জায়গায় কোথায় রয়েছে না রয়েছে, কার শেয়ারের মাধ্যমে কোথায় খোঁজ খবর পাওয়া যেতে পারে কেউ জানে না। তো অবশ্যই আপনারা বেশি বেশি করে আমাদের এই ভিডিওটিকে শেয়ার করবেন। আপনারা এতক্ষণ দেখছিলেন News7 Bangla, সঙ্গে ছিলাম আমি মোহাম্মদ জাকারিয়া।